বয়স কিংবা ক্রিকেট ক্যারিয়ার সব জায়গাতেই এগিয়ে থাকা Jasprit Bumrah স্যাম কনস্টাসের সাথে ঠিক এভাবেই আগ্রাসন দেখিয়েছেন। উসমান খাওয়াজার উইকেট পাওয়ার পর স্যাম কনস্টাসের দিকে যেভাবে ভারতীয় ক্রিকেটাররা তেড়ে গিয়েছিল সেটা দৃষ্টিকটু লেগেছে সবার কাছে। বিশেষ করে বিরাট কোহলির মতো সিনিয়র ক্রিকেটার যা করেছিল তা মোটেও গ্রহণযোগ্য ছিল না কারো কাছে। 19 বছর বয়সী এই তরুণকে কোণঠাসা করে ফেলেছিল ভারতীয় ক্রিকেটাররা। তবে ভারতকে হারানোর পর ম্যাচ শেষে ওয়েবস্টার কিন্তু বেশি উদযাপন করেননি। 2 টাকার পারফরম্যান্সে আড়াই দিনে হেরে গেল ভারত। বর্ডার গাভাস্কার ট্রফিতে পঞ্চম টেস্ট ম্যাচে ভারতকে 6 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত করে ট্রফি নিজেদের করে নিয়েছে অস্ট্রেলিয়া, যার মধ্য দিয়ে ক্রিকেট অস্ট্রেলিয়া পৌঁছে গেছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। ভারত অস্ট্রেলিয়ার এই টেস্টে ভারতীয় ক্রিকেটারদের আগ্রাসন চোখে পড়ার মতো ছিল। প্রতিপক্ষ ক্রিকেটারদের সঙ্গে এমন আচরণ করা ভারতীয়দের পারফরম্যান্স আসলে খুব বেশি ভালো হয়নি, যেটার ফল পড়েছে ম্যাচে। অস্ট্রেলিয়া খুব সহজেই ভারতকে হারিয়ে সিরিজ নিজেদের করে নিয়েছে।